আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো চিকেন নাগেট, তার জন্য 5 পিস আমি এখানে পাউরুটি নিয়েছি। তো সাইডগুলো আমি আলাদা করে নিয়েছি, আর ভিতরেরগুলো আমি দিয়ে দিলাম ব্লেন্ডারে। এই তো এগুলো হচ্ছে ভিতরেরগুলো, এগুলো হলো সাইডেরগুলা। সাইডেরগুলো দিয়ে আমি ব্রেড ক্রামস তৈরি করব। তো এখানে আমি বুকের মাংস নিয়েছি মুরগির। তো এটাকে আমি এখন টুকরা টুকরা করে ব্লেন্ডারে দিয়ে দিলাম কিমা করার জন্য। এই তো দিয়ে দিব এখন। কিমাটা হয়ে গেছে। তো আমি কিছু মশলা এখানে দিব, ঘরোয়া মশলা। এই তো আমি সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো, আর কালো গোলমরিচের গুঁড়া আমি দিয়েছি, আমার কাছে ছিল এটা। এখন আমি সয়া সসটা দিয়ে দিব। সয়া সসটা অবশ্যই আপনারা দিবেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, লবণটা অবশ্যই আপনারা বুঝে দিবেন, সয়া সসেও লবণ থাকে। এই তো এটা দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। মেখে নিয়ে এখানে আমি ব্রেড যে গুঁড়ো করে রেখেছিলাম এগুলো আমি কিছুটা পরিমাণ দিয়ে দিব এখানে। আর আদা রসুন পেস্ট অবশ্যই আপনারা দিবেন। আমি এখানে মিক্স করে এক চামচের মতো আদা রসুন পেস্ট দিয়েছি। এই তো ব্রেড ক্রামসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। এই তো মেখে নিয়ে চপিং বোর্ডে এভাবে আমি একটা মিল করে তারপরে কেটে নিচ্ছি। সাইডগুলো অবশ্যই আগে কেটে নেবেন, কেটে নিয়ে তারপরে দেখতেই পাচ্ছেন কীভাবে আমি এটাকে কেটে নিচ্ছি। এই তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি একটা প্লেটে নিয়েছি, অনেকগুলা হয়েছে, একটা শুধু বুকের মাংস দিয়ে মুরগির। তো আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এই ডিমটার মাঝে আমি সামান্য একটু লবণ দিব, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি ডিমটাকে। সামান্য একটু দুধ দিয়েছি আমি ডিমটার মাঝে এক চামচের মতো। এই তো এই ব্রেড ক্রামসগুলো আমি ঘরে তৈরি করেছি। অবশ্যই সামান্য একটু দুধ দিবেন, দিয়ে আপনারা এভাবে ভালোভাবে ফেটিয়ে নেবেন ডিমটাকে। তো আমি একটা চিকেন নাগেট এটার মাঝে দিয়ে তারপরে কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে আমি ব্রেড ক্রামসের ভিতরে দিয়ে দিলাম। এভাবে আমি অনেকগুলা করে নিয়েছি। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, বাজারেরগুলো অবশ্যই ভালো হয় না, তার জন্য আপনারা ট্রাই করে দেখবেন বাসায়, অনেক ভালো হয়েছিল খেতে।
এভাবে গড়িয়ে নেবেন আপনারা। আমার এখানে অনেকগুলো হয়েছিল, মেবি 15-16টার উপরে হবে। তো এভাবে আমি দেখতেই পাচ্ছেন একটা বক্সে টিস্যু দিয়ে আমি মুড়িয়ে তারপরে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে আপনারা খেতে পারবেন ডিপ ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত। তারপর আমি আরও কিছুটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো কিছুটা আমি ভেজে নিয়েছি, সস দিয়ে খেতে অবশ্যই ভালো হয়েছিল। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। Mahiya's cooking.